একটা সত্যি কথা কি জানেন? সম্পর্কটা হলো প্রজাপতির মতো, একে যত্ন করতে হয়, ভালোবাসায় আগলেও রাখতে হয়। সম্পর্ক হলো দুদিন বয়সী শিশুর মতন কোমল, একে ঠিকমতো সময় দিতে হয়, খেয়াল রাখতে হয়। আগাছা না কাটলে যেমন গোলাপকে ডিঙিয়ে আগাছা বড় হয়ে গোলাপের গায়ে লাগার সূর্যের আলোটা ছিনিয়ে নেয়, সম্পর্ক ঠিক তেমন। সম্পর্কে আগাছা জন্মালে ধীরে ধীরে সব শেষ হয়ে যায়। জন্মদিনটা মনে রেখে ঠিক 12টায় উইশ করতে হয়। অ্যানিভার্সারিতে একটা কেক নিয়ে প্রিয় মানুষটার সামনে হাজির হয়ে সারপ্রাইজ দিতে হয়। ভালোবাসা দিবসে একগুচ্ছ ফুল কিংবা একজোড়া নুপুর হাতে করে নিয়ে আসতে হয়। প্রিয় মানুষটার পছন্দের কালাভুনা কিংবা হাঁসের মাংস রেঁধে বক্সে করে তার হাতে ধরিয়ে দেওয়া যায়। মাঝে মাঝে তাকে স্পেশাল ফিল করাতে হয়। সে আপনার কাছে আর আপনি তার কাছে স্পেশাল বলেই তো আপনাদের দুজনের মাঝে থাকা একটা অদৃশ্য সুতোই দুজনে বাঁধা পড়ে আছে, তাই না? পেয়ে গেছেন বলে যত্ন করা ছেড়ে দিলে মাথার মুকুটের কোহিনুরও জং ধরে যাবে। আপনার প্রিয় আয়নাটি কিছুদিন পরপর না মুছলে সেখানে দাগ পড়ে যায়। সে আয়নায় মুখ দেখতে গিয়ে ছোপ ছোপ দাগ দেখা যায়, অথচ দেখুন না, দাগগুলো কিন্তু আপনার মুখে নয়, আয়নাতে। আয়নাটা মুছেই দেখুন, দেখবেন আপনার মুখে আর দাগ দেখাচ্ছে না। কারণ দাগ মূলত হয়েছে ধুলোর কারণে, অযত্নে, অবহেলায়, ঠিক সম্পর্কের মতো। প্রিয় মানুষটার যত্ন না নিলে আপনি নিজেই নিজেকে ভালো থাকতে দেখবেন না। মাঝে মাঝেই কাছে এসে হাত ধরে চুপচাপ বসে থাকতে হয়। দ্বিধা থাকলেও টুংটাং ভালোবাসি বলে লিখে পাঠিয়ে দিতে হয়। জটলা ধরা চুলে তেল লাগিয়ে আঁচড়ে দিতে দিতে তার কোকড়া চুল দেখেও বলতে হয়, জীবনানন্দ কি তাহলে তোমায় দেখেই বনলতা সেন লিখেছিলেন? সত্যি বলছি, যত্ন নিতে হয়। যত্ন নিলে নীলপদ্ম ঘরের উঠোনে ফোটানো যায়। শেকল ছাড়াও ক্ষুধার্ত বাঘকে পোষ মানিয়ে নেওয়া যায়। মাঝে মাঝেই মানুষটার ভুঁড়িতে হাত রেখে বলুন যে এখানে মাথা রাখতে না আমার খুব আরাম লাগে। ব্রণের দাগে ভরে ওঠা মুখে হাত বুলোতে শিখুন এবং বলুন, পূর্ণিমার রাতের তারায় ভরা আকাশের মতন লাগছে তোমার মুখটাকে। মাঝে মাঝে তাকে বুঝিয়ে দিতে হয় যে সে পৃথিবীর সবচেয়ে সেরা মানুষটি, সে আপনার কাছে ভীষণ দামি সম্পদটি। এভাবেই তো ভালোবাসা হয়। শত মাইল দূরত্ব থেকেও নিঃশ্বাসের সমান নৈকট্যে দুটো মানুষ থেকে যায়। কখনো খোপায় গোজা ফুলের মতন, কখনো বা ঘরে ডজন ডজন চায়ের কাপ থাকার পরও দুজন মিলে এক কাপ চায়ে চুমুক দেবার মতো।